যদি কেউ কম্পিটিশান করতে চায় শহীদ মিনারেই ডাকুক তাহলে বুঝে যাবে ছাপাচ্ছে কি না আর না হয় বিরিকেটে ডাকুক তাহলে বুঝে যাবে আর তবে এত রাজ্য সরকারকে চ্যালেঞ্জ দিয়েছিলাম বিনা হুমকি বিনা গাড়ি দিয়ে রাজ্য সরকার ব্রিকেড ডাকুক আর আমি একা ডাকবো যদি ডবল লোক না করতে পারি তাহলে যা শাস্তি দেবে তাই মেনে নেব এই কথাটা যখনই বলবো দেখবেন তলায় কেউ কমেন্ট করবে কি উনি তো বলেছিল গলা কেটে ফেলে দেবে আমি বলেছিলাম ব্যালুটে ভোট হলে ব্যালুটে ভোট হলে শেষে বিজেপিও থাকবে না রাজ্যে টিএমসিও থাকবে দু হাজার একুশ সালে আইএসএফের প্রচারে আপনার দেখা গিয়েছিল দু হাজার ছাব্বিশ সালে কি দেখা যাবে কেন কোন দিন নেই তো প্রচার করছি না যখন কারো পায়ের তলার মাটি সরে যায় কাউকে ঘর ঘর রাজকোর্স থেকে রাষ্ট্র দেয় এবারে মানুষ কখনো কাউকে দায়িত্ব দেয় সে দায়িত্ব বহন করে অতএব কেউ কারো দয়াতে দেশে বেছে নেয় কেউ কারো দয়াতে দেশে কিছু পায় না সবটাই নিজেদের ট্যাক্সের টাকা রাজকোষে জমে সে রাজকোষ থেকে মানুষকে বিভিন্ন প্রকল্প তৈরি করে বিভিন্ন সময় বিভিন্ন সরকার বিভিন্ন রকম জিনিস মানুষের রাজকোষ থেকে দিয়েছে তাহলে কেউ যদি মনে করে যে আমি দেবো না বলছে তাহলে জনগণের উচিত হবে না তাকে নতুন করে আবার ক্ষমতায় আনা তাকে ক্ষমতা চুক্ত করে যে দেবে তাকে নিয়ে আসা দরকার চাব্বিশের ভোট আগে আসতেই একেবারে ভাঙরে বেশি উন্নয়নের ডাক কি বলবেন এটাও তো ভাঙড় মানুষের বিজয় এটাই তো জয় ভাঙরকে দেখে পুরো ভারত বাংলার সমাজকে ভাবতে হবে যে ভাঙর একমাত্র স্রোতের উল্টো গতিতে চলেছে বলে আজকে এত ভাঙরে এত টাকা বাজেট হচ্ছে এত কিছু হচ্ছে এত কিছু দিবার পরিকল্পনা হচ্ছে তা যা হচ্ছে কেউ কারো দয়াতে পাচ্ছে না সবই তাদের পাওনা তাদের অধিকার নাগরিকের সে নাগরিক অধিকার নেবে কিন্তু মানুষ কাকে সাপোর্ট করবে কার পক্ষে থাকবে এটা তার গণতান্ত্রিক অধিকার যেভাবে থানা থাকতে ব্যাপারটা হচ্ছে থানা প্রশাসনকে আমরা কখনো খারাপ নজরে দেখিনি আজকেও দেখবো না কিন্তু প্রশাসনও তো কারো কাছে বাঁধা থাকে না প্রশাসনও তো একটা চাকরি করছে যেখানে পুলিশ মন্ত্রী রাজ্য সরকার আর রাজ্য সরকার যখন ডায়ে বাঁয় গুন্ডা পুষে রেখেছে তো সেখানে সাধারণ মানুষ থানা কেন পুরু যদি প্রত্যেকটা মানে বাড়ি বাড়ির সামনে একটা করে থানা করে দেওয়া হয় তাও তো সমস্যা কেন শাসকেরই তো গুন্ডা ডিস্টার্বটা করছে সাধারণ পাবলিক পাবলিক তো ডিস্টার্ব করছে না যেভাবে এখন সরকার তো উন্নয়নের কথা যখন ঘোষণা করলো তারপরে সে সরকারের কিছু আর নেতারা বলছে যে লক্ষ্মীর ভাণ্ডার বা ঘর বন্ধ করার নিদান দিল ভাঙড় বিধানসভাতে কী বলবেন হ্যাঁ আমি আগেও বললাম তো দেখুন কোনো একটা প্রকল্প যদি কেউ চালু করে সেটা জনগণ তাকে সুযোগ দিয়েছে জিতিয়েছে তাই জনগণের জন্য সে প্রকল্প করেছে সেটা তার এমন কিছু মহান কৃতিত্ব নয় জনগণ আমাকে সুযোগ দিয়েছিল আমি জনগণের জন্য করেছি সে তো আর ঘর থেকে গাঁটের পয়সা দিচ্ছে না দেশের রাজকোষের টাকা জনগণ তাকে রাজকোষের ফান্ডের দায়িত্ব দিয়েছে সে সেখান থেকে খরচ করছে কেউ যদি বলে দেবো না তাহলে উচিত হবে জনগণের তাকে সরিয়ে দিয়ে এমন কাউকে নিয়ে আসা যে দেবে আগামী দিন ওই দলেরই নেতারা দাবি করছে উনি ভাঙড়ের কেউ নয় কিন্তু ভাঙড়ে একটা উস্কানিমূলক বক্তব্য বারণবাস দিতে দেখা যাচ্ছে কি বলবেন ভাঙড়া মানুষের জন্য কি বার্তা দেবেন ভাঙরের মানুষ শান্তিপ্রিয় মানুষ ভাঙরের মানুষ সব বোঝে ভাঙরের মানুষ সর্বসময় জুলুমের বিরুদ্ধে থাকে নায়ের পক্ষে থাকে ভাঙরের মানুষ সুলতান আজগার আলী হুজুরের রুহানি বাচ্চাইরা এরা সব বোঝে ভাঙরের অন্য অন্য ধর্মের মানুষও যারা আছে তারাও শান্তিপ্রিয় মানুষ এরা মানববন্ধনে যেভাবে মিলেমিশে আছে সেই ঐক্য ভালোবাসা যাতে অটুট থাকে আগামী দিন সেটাই আহ্বান জানাবো আপনারই ভাই নসাদ একটা সভা করেছিল শহীদ মিনারে আর সৌগতমালা চ্যালেঞ্জ করেছে যে ওই শহীদ মিনারের বেশি লোকজন আপনারই ভাই নৌসাদ শহীদ মিনারে সভা করেছিল আর সেই সবার আজকে সভা করেছে বলেছে নৌসাদের রাজনীতি ছেড়ে দেবো কি বলবেন দেখুন ঘরের কাছে লোক জড়ো করাটা চারটি ব্যাপার নয় যদি লোক কম্পেয়ার কেউ করতে চায় কম্পেয়ার করা তো ভালো কেন সে দেখাতে চাইছে রাজ্য সরকারকে যে আমার দিকে লোক আছে আমাকে ছেঁটুনি কেন কোনো কোনো জায়গায় নাম শোনা যাচ্ছে না কি আর পাত্তা পাচ্ছে না সেই জায়গায় সেই জায়গায় তুমি কেন কথা বলছো সেই জায়গায় আমি মনে করি যদি কেউ কম্পিটিশান করতে চাই শহীদ মিনারেই ডাকুক তাহলে বুঝে যাবে ছাপাচ্ছে কি না আর না হয় বিরিকে ডাকুক তাহলে বুঝে যাবে আর তবে এতটুকু আমি জানি নও সাদের অত ঘাটে তেজ নেই যে কাউকে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যাবে আমি ওকে ছোট করছি না আমার তো ছোটো বড় হিসাবে বলছি আমি ওকে দিই ওর মানে এইসব পার্টিতে চলে ও যেটুকু মাইনে পায় ওটাও পার্টির দিয়ে দেয় কথা বুঝে আসছে যদি বলেন খাই কি খাবার জন্য ওর বাবা এখনও বেঁচে আছে কথা বুঝে আসছে সেই হিসাবে কাউকে না দিয়ে যদি মনে হয় তো একটা চ্যালেঞ্জ কেউ নিতে চায় তা পারে পারেন লিখ না আমি তো রাজ্য সরকারকে চ্যালেঞ্জ দিয়েছিলাম বিনা হুমকি বিনা গাড়ি দিয়ে রাজ্য সরকার বিরিকেট ডাকুক আর আমি একা ডাকবো যদি ডবল লোক না করতে পারি তাহলে যা শাস্তি দেবে তাই মেনে নেবো এই কথাটা যখনই বলবো দেখবেন তলায় কেউ কমেন্ট করবে কি উনি তো বলেছিল গলা কেটে ফেলে দেবে আমি বলেছিলাম ব্যালুটে ভোট হলে ব্যালুটে ভোট হলে শেষে বিজেপিও থাকবে না রাজ্যে টিএমসিও থাকবে না দু হাজার একুশ সালে আইএসএফের পোচারে আপনার দেখা গিয়েছিল দু সালে কি দেখা যাবে কেন কোন দিন নেই তো প্রচার করছি চলো